119 বারাসাত বিধানসভার 203 নম্বর বুথের বিএলও সুকুমার সর্দার তৃণমূল কংগ্রেসের বিএলএকে সঙ্গে নিয়েই বারাসাত পুরসভার 13 নম্বর ওয়ার্ডের রামকৃষ্ণপুর এলাকায় বাড়ি বাড়ি বেরিয়ে পড়েছেন সকাল থেকেই। এদিকে তৃণমূল কংগ্রেসের বিএলএ থাকলেও বাকি দলের বিএলএরা কেন তার সঙ্গে নেই সেই বিষয়েও তিনি জানান, কেন অন্য দলের বিএলএরা নেই। যদিও এক্ষেত্রে তার ব্যাখ্যা নির্বাচন কমিশনের কোনো বিধি নেই যে সকল বিএলএকে নিয়ে বেরাতে হবে। মূলত তিনি বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষের সুবিধার্থে তাদের হাতে ফর্ম দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছেন কিভাবে ফর্ম ফিল আপ করে তার কাছে জমা দিতে হবে। একই সঙ্গে বিএলও বলেও দিচ্ছেন যদি কোথাও কোনো অসুবিধা হয় তার সঙ্গে যোগাযোগ করলে সুবিধা পাবেন তারা। এই বিষয়ে বিএলও সুকুমার সর্দার জানান,
আমি 8টা নাগাদ বেরিয়েছি।
হ্যাঁ, কি বাড়ি বাড়ি গিয়ে কি বলছে?
বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে এনুমারেশন ফর্ম যেটা নির্বাচন কমিশন থেকে আমাদের কাছে দেওয়া হয়েছে বিলি করার জন্যে প্রথম অবস্থায়, প্রথম ফেজে, সেগুলো বিলি করছি এবং সেগুলো কালেকশন করার জন্য তাদের যত দ্রুত সম্ভব সেগুলো ফিল আপ করে আমি এসে নিয়ে যাব, তা ফিল আপ করে রাখতে বলছি। আমরা শুধুমাত্র এনুমারেশন ফর্মটাই নেব, অন্য কোনো কাগজ আমরা নেব না। এর সঙ্গে
মানুষকে বোঝাতে কোনো রকম অসুবিধা হচ্ছে বা আপনার কাজের ক্ষেত্রে কোনো রকম অসুবিধা হচ্ছে কিনা?
এখনও পর্যন্ত হয়নি। যাদের অসুবিধা মনে করছেন তাদেরকে আমি যথাযথভাবে বুঝিয়ে দিয়েছি এবং যে যে জিনিস লাগবে তথ্য সেটা কোথায় পাওয়া যাবে, যদি তারা সেখান থেকেও খুঁজে না পান আমরা তাদেরকে সাহায্য করব খুঁজে পেতে এবং সেটা ঠিকঠাকভাবে পূরণ করে আমরা ফর্মগুলো কালেকশন করে নেব।
শুধুমাত্র যে রাজনৈতিক দলের বিএলএরা আসার কথা রয়েছে, সেখানে দেখা যাচ্ছে একমাত্র তৃণমূলের বিএলএই আপনার সঙ্গে রয়েছে। কি
এখন তৃণমূলের বিএলএ আমি বেরিয়েছি, ওনারা আমার সঙ্গে যোগ দেবেন এরকমই কথা আছে। তৃণমূলের বিএলএ যোগ দিয়েছেন, বিজেপি বিএলএ যিনি হয়েছেন তিনি আমার সঙ্গে একটু আগেই কন্ট্যাক্ট করেছিলেন। আর ফরওয়ার্ড ব্লকের যিনি বিএলএ তিনি ফোন করেছিলেন যে অন্য কেউ আমার সঙ্গে আছে কি না, তিনি কখন যোগ দেবেন না দেবেন সেরকম আমাকে সিদ্ধান্ত উনি জানাননি।
আজকে কত নম্বর পার্টে বেরিয়েছে মূলত?
আজকে আমি বেরিয়েছি 203, আমার পার্ট, একটা পার্টেই আমার, সেই পার্টে আমি বেরিয়েছি। Ward number 13,
কি নাম আপনার?
Sukumar Sardar, Barasat constituency.
অন্যদিকে রামকৃষ্ণপুরের বাসিন্দা সাথী মণ্ডল নামে এক স্থানীয় বাসিন্দা জানান, ব্যুরো।
উনি বোঝালেন যে কোথায় নাম লিখতে হবে, কোথায় নাম্বার দিতে হবে, বাবা মায়ের নাম, সম্পর্ক, এগুলো ফর্মে যেগুলো আছে উনি সবটাই বুঝিয়ে দিয়েছেন। তারপরে বললেন যে যদি কোনো সমস্যা হয় আমাদের কাছে যাবেন, আমরা ফিল আপ করে দেবো।
আপনার বুঝতে কোনো সমস্যা হয়েছে?
আমার বুঝতে কোনো সমস্যা হয়নি।
সমস্তটাই বুঝেছে?
হ্যাঁ, বুঝতে পেরেছে।
কবে ফর্ম জমা নেবে বললো?
এক সপ্তাহ পর ওনারা আসবেন, এসে জমা নেবেন।
এক সপ্তাহ পর।
যদি কোনো সমস্যা হয় তার মধ্যে ওখানে গিয়ে ক্যাম্প হচ্ছে, ক্যাম্পে গিয়ে যোগাযোগ করতে বলেছে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি এই তো বারাসাত, রামকৃষ্ণপুর।
বারাসাত। কী নাম আপনার?
সাথী মণ্ডল।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে স্বাদ পূরণ।